মঙ্গলদেব রাশি পরিবর্তন করছে 26শে আগস্ট 2024, প্রবেশ করবে মিথুন রাশিতে এবং এখানে অক্টোবরের 20 তারিখ 2024 পর্যন্ত থাকবে। মঙ্গলদেবের এই রাশি পরিবর্তনে তুলা রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব এবং কোন কোন দিক থেকে লাভ আসবে, কোন কোন দিকে আবার সাবধানে থাকতে হবে, এই সমস্ত কিছু আলোচনার মাধ্যমে তুলে ধরব। মঙ্গল হচ্ছে আমাদের দেহের রক্তের কারক, মঙ্গল হচ্ছে তেজ, মঙ্গল হচ্ছে ক্রোধ, মঙ্গল হচ্ছে অহংকার, মঙ্গল হচ্ছে সাহস। এই মঙ্গল এবার মিথুন রাশিতে প্রবেশ করবে। মঙ্গলকে সেনাপতি বলা হয় আর রাজা হচ্ছে সূর্য। সেনাপতি এই মঙ্গল যখন কেন্দ্রে নিজের ঘরে অবস্থান করে তখন রুচক নামক পঞ্চ মহাপুরুষ রাজযোগ তৈরি করে, আর এটি একটি শক্তিশালী রাজযোগ। আর মঙ্গল যখন মকর রাশিতে অবস্থান করে তখন উচ্চ হয়ে যায়, তার সাথে মাঙ্গলিক দোষটা হয় না তখন। জন্মকুষ্ঠিতে যদি মঙ্গল খুব ভালো অবস্থায় থাকে তাহলে প্রশাসন লেভেলে উচ্চ পদস্থ পদ লাভ করে। এছাড়া মঙ্গল যাদের খুব ভালো তারা খেলাধুলাতেও সমাজে প্রশংসিত হয়, তার সাথে ইঞ্জিনিয়ার লেভেলে প্রচণ্ড উন্নতি করে, বড় ডাক্তার, সার্জেন্ট হয়, কারণ এই সমস্ত কাজ করতে গেলে সাহসের প্রয়োজন, আর মঙ্গল থেকে এই সাহসটা আসে। আর যদি মঙ্গল খুব খারাপ অবস্থায় থাকে জন্মকুষ্ঠিতে তাহলে এই সমস্ত জাতক জাতিকারা খুব ভীতু প্রকৃতির হয় এবং একটুতেই নিজের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। সমস্ত দর্শক বন্ধুদের জানাই আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলের মাধ্যমে নমস্কার এবং সমস্ত নতুন দর্শকের কাছে আমাদের বিশেষ অনুরোধ, যারা বহুদিন ধরে আমাদের এই প্রোগ্রাম দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন, নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। এটা একটা জেনারেল প্রিডিকশন। মঙ্গল এবার বৃষ রাশি থেকে প্রবেশ করবে মিথুন রাশিতে, আর মিথুন রাশি হচ্ছে দ্বিস্বাভাবিক রাশি। মিথুন রাশিতে মঙ্গল প্রবেশ করবে, কিন্তু নিজের নক্ষত্র মৃগশিরাতেই থাকছে। মৃগশিরাতে অবস্থানগত মঙ্গল নিজের মিথুন রাশিতে প্রবেশ করবে এবং এখানে সেপ্টেম্বরের 6 তারিখ পর্যন্ত থাকবে। তারপরে আবার আদ্রা নক্ষত্রে যাবে। আদ্রা নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র, আর এরপরে তার পুনর্বসু নক্ষত্রে আবার প্রবেশ করবে, যেটা দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এখানটাতে প্রবেশ করবে 30শে সেপ্টেম্বর। এই তিনটি নক্ষত্রের উপর মঙ্গল তার এবার গোচর সম্পূর্ণ করবে। তুলা রাশির ক্ষেত্রে মঙ্গলের অবস্থান হচ্ছে মিথুন রাশি ভাগ্যের ঘর, যেটা তুলা রাশির ক্ষেত্রে নবম ঘর। তুলা রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর, বাণীর ঘর, যেটা বৃশ্চিক রাশি, এবং সপ্তম ঘর, যেটা দাম্পত্যের ঘর, পার্টনারশিপের ঘর, ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু, আমাদের রোজগারের আয় ইনকামের কেন্দ্রবিন্দু। এই সপ্তম ঘরটি হচ্ছে মেষ রাশি। এই দুটি ঘরের অধিপতি মঙ্গল এবার তুলা রাশির ক্ষেত্রে ভাগ্যের ঘর মিথুন রাশিতে অবস্থান করবে।
মঙ্গলদেবের তিনটি দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে রাশির দ্বাদশ ঘর কন্যা রাশিতে এবং সপ্তম দৃষ্টি পড়ছে রাশির পরাক্রম ঘর ধনু রাশিতে এবং অষ্টম দৃষ্টি পড়ছে তুলা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর মকর রাশিতে। অর্থাৎ মঙ্গল এই সময় তার উচ্চ ঘর মকর রাশিকে দেখবে। শাস্ত্র বলে যখন গ্রহ তার উচ্চ ঘরকে দেখে তখন সেই ঘরের ফল বৃদ্ধি করে। অর্থাৎ মঙ্গল তার উচ্চ ঘর মকর রাশিকে দেখছে, তুলা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর, এই চতুর্থ ঘরের ফল যথেষ্ট বৃদ্ধি হবে এই সময় মঙ্গলের দৃষ্টি পড়ার দরুন। মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে পরাক্রম ঘর, যেটা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে ধনু রাশি। আর পুরুষত্ব পরাক্রম কমিউনিকেশনের ঘর, এই ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ার দরুন পুরুষার্থ পরাক্রমের দ্বারা অসাধ্য কাজকে সাধ্য করবে তুলা রাশি এই সময়। অর্থাৎ এই সময়কালে তুলা রাশির কর্মক্ষেত্রকেও যথেষ্ট প্রভাবিত করবে মঙ্গল। কারণ যে কোনো কর্ম করতে গেলে পুরুষার্থ পরাক্রমের প্রয়োজন হয়, আর যেটা মঙ্গল যথেষ্ট দিকে মানে এই দিকে যথেষ্ট সাহায্য করবে তুলা রাশিকে এবং কর্মক্ষেত্রে বিশেষ সফলতা তুলা রাশি এই সময় পাবে। 25শে আগস্ট মঙ্গলদেব প্রবেশ করবে মিথুন রাশিতে, তখন নিজের নক্ষত্র মৃগশিরাতেই থাকছে এবং সেপ্টেম্বরের 6 তারিখ পর্যন্ত নিজের নক্ষত্রে অবস্থান করবে। মঙ্গল নিজের নক্ষত্রে অবস্থান করছে, আর শাস্ত্র কি বলছে, যখন গ্রহ নিজের নক্ষত্রে অবস্থান করে তখন বলবান অবস্থায় মানে বলবান হয়ে যায় প্রচণ্ড, তার বলে যথেষ্ট বৃদ্ধি পায়। আর তুলা রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘরের অধিপতি মঙ্গল, অর্থাৎ এই সময়কালে কর্মক্ষেত্রে আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে, ধনসম্পত্তির সেভিংস জিনিসটা করতে পারবে। আর মঙ্গল নবম ঘরে অবস্থান করছে, আর নবম ঘর থেকে আমরা দূরযাত্রা জিনিসটাকে বুঝাই, এবং মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে আবার দ্বাদশ ঘরে। দ্বাদশ ঘরের অধিপতি এই যে তুলা রাশির অধিপতি শুক্রদেব এই দ্বাদশ ঘরে অবস্থান করছে 18ই সেপ্টেম্বর পর্যন্ত। এবার মঙ্গলের চতুর্থ দৃষ্টি পড়ছে এই দ্বাদশ ঘরে শুক্রদেবের উপর এবং কেতুর উপর। দ্বাদশ ঘর হচ্ছে আমাদের বিদেশের ঘর, খরচাপাতির ঘর, অর্থাৎ এই সময়কালে ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য যারা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। বিদেশে কর্মরত যারা রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। অথবা বিদেশি কোম্পানির কাজে যারা ইন্টারভিউ দিয়েছেন কর্মলাভের জন্য তাদের কিন্তু কর্মলাভের সম্ভাবনা প্রচণ্ড থাকছে এই সময়। আবার মঙ্গলের উচ্চ দৃষ্টি পড়ছে তুলা রাশির ক্ষেত্রে চতুর্থ ঘর মকর রাশিতে। মকর রাশির অধিপতি শনিদেব পঞ্চম ঘরে অবস্থান করছে, আর মঙ্গলের সাথে ত্রিকোণের সম্পর্ক হয়েছে, অর্থাৎ মঙ্গল অবস্থান করছে ভাগ্যের ঘর নবম ঘরে, আর শনিদেব অবস্থান করছে মা লক্ষ্মীর ঘর পঞ্চম ঘরে, এবং শনিদেবের দৃষ্টি থাকছে আবার মঙ্গলের রাশি মেষ রাশিতে, যেটা সপ্তম ঘর তুলা রাশির ক্ষেত্রে, এবং দশম দৃষ্টি থাকছে মঙ্গলের রাশি আবার বৃশ্চিক রাশিতে, যেটা তুলা রাশির ক্ষেত্রে ধনসম্পত্তির ঘর বৃশ্চিক রাশি। আর তুলা রাশির ক্ষেত্রে শনিদেব হচ্ছে কারক গ্রহ এবং মঙ্গল হচ্ছে ভূমিপুত্র, তার উচ্চ দৃষ্টি আবার মকর রাশির উপর পড়ছে চতুর্থ ঘরে, আমাদের সুখের ঘর, আমাদের বাড়ি ঘর, বাড়ির জায়গা জমি ঘর ইত্যাদি। অর্থাৎ এই সময়কালে মঙ্গলদেবের চতুর্থ দৃষ্টি দ্বাদশ ঘরে পড়ছে। যারা জায়গা জমি সেল পারচেস করেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। আবার এই সময় বাড়িঘর যারা রিপেয়ারিং করবেন বলে ভাবছেন তাদেরও কিন্তু এই সময় একটা খরচাপাতি হবে।
আবার এই সময় তুলা রাশির যারা ওকালতির কাজে যুক্ত রয়েছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, যারা মোটিভেশন স্পিকার, ধর্মের কথা প্রচার করছেন, তাদের জন্য আবার যথেষ্ট ভালো। যারা সোশ্যাল ওয়ার্কার তাদের জন্য যথেষ্ট ভালো। যারা ভূমি সংক্রান্ত কাজে জড়িত রয়েছেন, যারা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন, যারা কৃষিকাজ দ্রব্যের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য আবার এই সময়কাল যথেষ্ট ভালো। আবার যারা হস্তশিল্পী, যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে যুক্ত রয়েছেন, বিশেষ করে যারা কাঠের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়। আবার দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়ছে এই দ্বাদশ ঘরে। দেবগুরু বৃহস্পতি তুলা রাশির ক্ষেত্রে অষ্টম ঘরে অবস্থান করছে। যারা শল্য চিকিৎসক, যারা সার্জেন, তাদের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে, কিংবা যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে। এছাড়া যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো এই সময়কাল। এই সময়কালে কিছু না কিছু ভালো জিনিস ঘটবে তুলা রাশির জীবনে। তবে এই নক্ষত্রে, এই যে মঙ্গল মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে, আবার দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে, এই সময়কালে বিশেষ করে আবার মনে রাখতে হবে যে অথরাইজ ছাড়া কাউকে কোনো কিছু দেওয়া যাবে না, বিশেষ করে টাকা পয়সা এবং কোনো রকম সরকারি কাগজে সই সাবুত করতে গেলে হাজারবার চিন্তা ভাবনা করেই করতে হবে। দেবগুরু বৃহস্পতি এ সময় মঙ্গলের নক্ষত্রে অবস্থান করছে, আবার মঙ্গল নিজের নক্ষত্রে অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি ধনুরাশিতে মঙ্গলের সপ্তম দৃষ্টি পড়ছে। ধনুরাশি তুলা রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। এই সময়কালে ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো রাখতে হবে। এই সময়কালে যারা মিডিয়া সেক্টরে রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার কাজে জড়িত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা IT সেক্টরে রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এরপরে সেপ্টেম্বরের 7 তারিখ মঙ্গল প্রবেশ করবে আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্রের অধিপতিকে রাহু। এই নক্ষত্রের সিম্বল হচ্ছে চোখের জল, চোখের জলের ড্রপ। চোখের জল কখন আসে? হয় দুঃখে আসে, না হয় আনন্দে আসে। আর চোখের জলের যে ড্রপটা, সেই ড্রপটাকে তুলনা করা হয়েছে হীরার সাথে। হীরা কোথায় থাকে? কয়লার খাদানে। অনেক খোঁজার পরেই তো হীরা সন্ধান পাওয়া যায়, অক্লান্ত পরিশ্রম করে তো তারপরে হীরার সন্ধান পাওয়া যায়, হীরার মতন মূল্যবান জিনিসের। তো মঙ্গলদেব এই নক্ষত্র অবস্থান করছে বর্তমানে তুলা রাশির ক্ষেত্রে। আবার রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করছে। রাহুর নক্ষত্র আদ্রা, রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তাও আবার শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে, আর মঙ্গলদেব অবস্থান করবে এবার আদ্রা নক্ষত্রে। মঙ্গলদেবের এই নক্ষত্র অবস্থান ভালো না, কিন্তু তুলা রাশির ক্ষেত্রে ভালো হবে। এই নক্ষত্র অবস্থানগত মঙ্গল একটা বিস্ফোরক অবস্থা তৈরি করবে, যেটা তুলা রাশির ক্ষেত্রে ভালো হবে। কারণ রাহু যে ঘরে অবস্থান করছে, রাহুর ষষ্ঠ ঘরে অবস্থান করছে রোগ রিপু ঋণের ঘরে, এবার মঙ্গলের দৃষ্টি পড়ছে আবার পরাক্রম ঘরে। তো এই সময়কালে আপনার যারা শত্রু ছিল, এই শত্রুরা আপনার ধারে পাশে আসতে পারবে না এবং মঙ্গলের পরাক্রম করার ফলে চরম সফলতার শিখরে পৌঁছাবে এবার এই তুলা রাশি এই সময়কালে।
এই সময়কালে কোর্ট কেস মোকদ্দমাতেও জয়ের পরিস্থিতি তৈরি হবে। ব্যবসা বাণিজ্যে বা কর্মক্ষেত্রে ব্যাংকের যারা ঋণের জন্য ছোটাছুটি করছেন তাদের ঋণ পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে এই সময়কালে কাউকে টাকা পয়সা ধার দিতে যাবেন না বা কাউকে বিশ্বাস করতে যাবেন না, তাহলে কিন্তু একটা বিশ্বাস ভঙ্গের একটা জায়গা তৈরি হবে। এবং তার সাথে যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন বা যারা কোনো একটা অ্যাম্বিশন মানে কোনো একটা মিশনে রয়েছেন প্রশাসন লেভেলের, যে কোনো একটা খোঁজাখুঁজি বা অন্য কোনো কাজে, তারাও কিন্তু আবার সাকসেস হবে। কারণ আদ্রা নক্ষত্রের কি বললাম যে চোখের জলের ড্রপ, হীরা, হীরা কোথায় থাকে? খাদানে। খাদানে কাজ করতে গেলে খোঁজাখুঁজি, কাটাকাটি, তারপরে তো হীরার সন্ধান পাওয়া যায়। সেরকম এই নক্ষত্রে থাকলে কিন্তু এই জিনিসটা আবার হবে তুলা রাশির ক্ষেত্রে। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন তাদের মানে রিসার্চ সফল হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। সেপ্টেম্বরের 30 তারিখ মঙ্গল প্রবেশ করবে পুনর্বসু নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর ধনুরাশি এবং ষষ্ঠ ঘর মীন রাশির অধিপতি হয়ে অষ্টম ঘর বৃষ রাশিতে অবস্থান করছে। আর বৃষ রাশির অধিপতিকে, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্রদেব, শুক্রদেব হচ্ছে আবার তুলা রাশির অধিপতি। আর বর্তমানে দেবগুরু বৃহস্পতি মঙ্গলদেবের নক্ষত্র অবস্থান করছে। আর মঙ্গলদেব এই 30শে সেপ্টেম্বর থেকে অক্টোবরের 20 তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতির নক্ষত্র অবস্থান করবে। দেবগুরু বৃহস্পতি অষ্টম ঘরে অবস্থান করছে ষষ্ঠ ঘরের অধিপতি হয়ে। ষষ্ঠ ঘর হচ্ছে আমাদের রোগ, রিপু, ঋণ। দেবগুরু বৃহস্পতির আবার পঞ্চম দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে। আবার মঙ্গলদেবেরও ভাগ্যের ঘরে অবস্থান করে তার চতুর্থ দৃষ্টি পড়ছে আবার এই দ্বাদশ ঘরে। অর্থাৎ এই সময়কালে কোর্ট কেস মোকদ্দমাতে জয়ের প্রবল সম্ভাবনা থাকছে। আবার এই সময়কালে ধর্মের প্রতি বিশেষ রুচি জাগবে তুলা রাশির এবং মুখের বাণীর মানে বাণী অনেকটা ভালো হবে এবং না হওয়া কাজও কিন্তু হাসিল হবে নিজের মুখের বাণীর দ্বারা। যারা ওকালতির কাজে যুক্ত রয়েছেন তারা নিজের কাজের জন্য প্রশংসিত হবে। যারা মিডিয়াতে যুক্ত রয়েছেন তারাও নিজের কাজের জন্য প্রশংসিত হবে। এই সময়কালে বাড়িতে একটা খুশির আবহাওয়া থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে দৃষ্টি পড়ছে এবং মঙ্গলদেবেরও এই চতুর্থ ঘরে দৃষ্টি পড়ছে, যেটা মকর রাশি। অর্থাৎ সমাজে কিন্তু মান সম্মান বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে যে সমস্ত প্ল্যানিং করবে এই সময় তুলা রাশি, তাদের প্ল্যানিংগুলো যথেষ্ট সফল হবে। এ সময় দাম্পত্য জীবনও যথেষ্ট ভালো থাকবে। বাড়িতে একটা অশান্তির যে পরিবেশ বিগত দিনে ছিল সেই অশান্তির পরিবেশটা নষ্ট হয়ে যাবে এবং শান্তির পরিবেশ তৈরি হবে। তার সাথে যারা ইন্স্যুরেন্সের কাজ করছেন, ফাইন্যান্সের কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো হবে। যারা এলআইসির মতন কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। আবার যারা প্রশাসনিক লেভেলে উচ্চ পদস্থ মানে প্রশাসনিক লেভেলে যারা কর্মচারী তাদের প্রমোশন যোগ রয়েছে। আবার যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় যথেষ্ট ভালো। সমাজে নিজের কথাকে সবার সামনে তুলে ধরতে পারবে, কারণ মঙ্গলদেবের এই ভাগ্যের ঘরে অবস্থান এবং তার উচ্চ দৃষ্টি পড়ছে চতুর্থ ঘরে।
এবং এই সময় পরাক্রম ঘরকেও দেখছে, যার জন্য সমাজের উপর একটা বিশেষ প্রভাব পড়বে। যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন তাদের বড় মান, পদ, সম্মান ইত্যাদি পাওয়ার সম্ভাবনা থাকছে। এবং এই সময় যারা খাবারের কাজে যুক্ত রয়েছেন, যারা হোটেলের ব্যবসায় যুক্ত রয়েছেন কিংবা যে কোনো খাবারের প্রোডাক্টের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। এছাড়া যারা কর্মক্ষেত্রে বহুদিন ধরে বাড়ির বাইরে ছিলেন তাদের বাড়ির কাছে পরিবর্তন হয়ে আসার প্রবল সম্ভাবনা থাকছে। এই সময়কালে যারা হার্ডওয়ার্সের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পাথরের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা ডিজাইন পাথর, ডিজাইন টাইলসের কাজে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হবে। 18ই সেপ্টেম্বরে তুলা রাশির অধিপতি শুক্রদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবে নিজের রাশিতে এবং মঙ্গলদেবের এই যে 55 দিনের মতন প্রায় এই যে গোচর, এই গোচর যথেষ্ট তুলা রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে এবং খুব ভালো সময় তৈরি হচ্ছে তুলা রাশির জন্য। তুলা রাশির জাতক জাতিকারা এই সময় কোন উপাচার করবে? তুলা রাশির জাতক জাতিকাদের একটাই কথা বলবো, আপনারা প্রত্যেকদিন হনুমান চল্লিশা পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র করবেন, এটাই আপনাদের মেন কাজ, এটা করলেই যথেষ্ট। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে অনেক কথাই আলোচনা করলাম এই মঙ্গলের পরিবর্তন নিয়ে, যেটা 26 তারিখ হচ্ছে। আপনারা সবাই ভালো থাকেন। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।